আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয়, যদি কোনো ছেলে বউকে বই দেখিয়ে তালাক দিই, মানে বউ বই দেখানোর জন্য সে তালাক দিই, তাহলে তালাক কার্যকর হবে কিনা? অনেকগুলো শর্তের ভিত্তিতে তালাক কার্যকর হয়, মনে রাখতে হবে। তালাক যদি সে রাগান্বিত না হয়ে থাকে, কিন্তু বউ বউকে বই দেখিয়েছে, তাহলে তালাক কার্যকর হয়ে যাবে। তবে মনে রাখতে হবে, তালাক দেওয়ার সময় ইদ্যতের প্রতি লক্ষ্য রাখতে হবে। ইদ্যত মানে কি? ইদ্যত মানে হলো যে অপবিত্র অবস্থায় তালাক দেওয়া যাবে না। যেমন অপবিত্র বলতে হায়েজ, নিফাস, এ অবস্থায় তালাক দেওয়া যাবে না। অনেক উলামাদের মতে এ অবস্থায় তালাক দিয়ে তালাক হবে না, কেননা এটা বেদাতি তালাক। কারণ আল্লাহ পবিত্র কুরআন কারিমে বলেছেন যে যে ইয়া ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি তালাক দাও তোমার স্ত্রীদেরকে, তাহলে ইদ্যতের প্রতি লক্ষ্য রেখে তালাক দিতে হবে। তাহলে ইদ্যত মানে কি? এখানে উদ্দেশ্য হলো যে যে বউকে যখন তালাক দিবে সে হায়েজ অবস্থায় তালাক দিতে পারবে না, অথবা নিফাস অবস্থায় তালাক দিতে পারবে না। এটা হলো একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে সে সহবাস করতেছে, হায়েজ থেকে মানে সে মুক্ত হয়েছে, তারপর সহবাস করিতেছে, সহবাসকৃত বউকে তালাক দেওয়া যাবে না, মনে রাখতে হবে। এগুলো কিন্তু পবিত্র কুরআন ও কালিমের হাদিস, এই হাদিসগুলো আমাদের অবশ্যই মান্য করতে হবে। তারপর হলো যদি বউকে বই দেখাই, বই দেখিয়ে তালাক দিই, কিন্তু তার যে আকেল বা বুদ্ধি বিবেকে বিবেক বিলুপ্ত হয়নি বা সে রাগান্বিত না, আসলে মূলত বই দেখার জন্য সে তালাক দিয়েছে, তাহলে তালাক কার্যকর হয়ে যাবে। এখন প্রশ্ন, যদি তালাক একসাথে তিনটি মেরে দেই তাহলে কয়টি হবে? যদি কেউ একসাথে তিনটি মারে তাহলে একটি তালাক হবে, তিন তালাক হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের জমানে একসাথে তিন তালাক দিলে এক তালাকই ধরা হতো, তিন তালাক ধরা হতো না। আর কি বিষয় হলো যে যখন সে তালাক দিবে অবশ্যই মনে রাখতে হবে, তালাক দেওয়ার সময় সে ইদ্যতের মধ্যে, মানে আপনার যে সে যদি ইদ্যত পালন করিতেছে, একটা মেয়ের ইদ্যত তিন মাস, যদি হায়েজ না হয়, আর যে মেয়ে হায়েজ হয় তাহলে তার জন্য তিন হায়েজ, এই ইদ্যতের মধ্যে আবার অতিরিক্ত করে তালাক দেওয়া যাবে না। এই বিষয়গুলো আমাদের অবশ্যই লক্ষ্য লক্ষ্য রাখতে হবে। আর বৈদিকে তালাক দিলে যদি তার অন্তর পরিবর্তন না করে বা রাগান্বিত না হই বা স্ত্রীকে বই দেখার জন্য তালাক দিয়েছে, তাহলে তালাক কার্যকর হয়ে যাবে। আল্লাহু আলামু।